পাঁচ ডিসেম্বর দু হাজার চব্বিশ আজকে দুবাইতে সোনার দাম ভারতের টাকায় কত? বন্ধুরা, এই ভিডিওতে আজকে দুবাইয়ের সোনার দাম তোমরা জানতে পারবে। The Government of Dubai Department of Economic ডেভেলপমেন্টের তথ্যসূত্র অনুসারে আজকে দুবাইতে সোনার দাম কত, বন্ধুরা এই ভিডিওতে এইবার দেখো। আজকে দুবাইতে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম তিনশো কুড়ি এইডি, ভারতের টাকায় সাত হাজার তিনশো বিরাশি টাকা তেইশ পয়সা। চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম আজকে দুবাইতে ভারতের টাকায় ছিয়াশি হাজার ছিয়াত্তর টাকা আশি পয়সা। এবার দেখো বাইশ ক্যারেট, আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো ছিয়ানব্বই দশমিক পঁচিশ এইডি, ভারতের টাকায় ছ হাজার আটশো চৌত্রিশ টাকা তেত্রিশ পয়সা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম ভারতের টাকায় উনআশি হাজার ছশো অষ্টআশি টাকা আঠাশ পয়সা। আজকে একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো ছিয়াশি দশমিক পঁচাত্তর এইডি দুবাইতে, ভারতের টাকায় ছ হাজার ছশো পনেরো টাকা সতেরো পয়সা। আজকে একুশ ক্যারেট এক ভরি সোনার দাম ভারতের টাকায় সাতাত্তর হাজার একশো বত্রিশ টাকা অষ্টআশি পয়সা। আজকে আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো পঁয়তাল্লিশ দশমিক পঁচাত্তর এইডি, ভারতের টাকায় পাঁচ হাজার ছশো উনসত্তর টাকা বত্রিশ পয়সা। আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম ভারতের টাকায় ছেষট্টি হাজার একশো চার টাকা সাতাশ পয়সা। তো বন্ধুরা, এই হলো আজকের দুবাইয়ের সোনার দাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।